কি বললি বাবু? তুই এখন বউয়ের হয়ে কথা বলছিস, বউয়ের পিছনে লেলে লেলে করে ঘুরে বেড়াচ্ছিস আর কুকুরের মতো লেজ নাড়ছিস, তাই না? দেখো গো, মা এখন পর হয়ে গেল, বউয়ের পেছনে লেজ নাড়ছে, বউয়ের তালে তাল মেলাচ্ছে। দেখো একটু, বলে কি না আমার বউয়ের পেছনে এত কেন লাগতে যাও? কেন রে, চোখে দেখতে পাস না? তোর বউ যে আমার পেছনে সারাদিন লাগে সেটা তো চোখে পড়ে না নাকি রে? চোখে কি নেবা হয়েছে? খুব বউ নেওটা হয়েছিস, বউয়ের আঁচলের তলায় থাকতে ধরেছ তাই না? হায় হায় গো, এই দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম এই ছেলেরে। হয় আমার সবই কপাল, কত কষ্ট করে দশটা মাস গর্ভে ধারণ করেছিলাম এই দিন দেখার জন্য, এই ছেলের জন্য, এই ছেলের জন্য সারাটা রাত, দিনের পর দিন, বছর পর বছর ছেলে কোলে নিয়ে সারা রাত ঘুরে বেরিয়েছি, সারা রাত জেগেছি এই দিনটা দেখবো বলে। হ্যাঁ, ছি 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 ছি, এইটুকুনি দাম দিতে জানলি না তুই। হ্যাঁ, এইটুকুনি দাম দিতে জানলি না। তোর মায়ের কষ্ট, তোকে নিয়ে যে কত কষ্ট করেছে। তুই আমার ছেলে, ছেলে নামে কলঙ্ক। ছোটবেলায় কত কথা বলতিস রে বাবু, সব ভুলে গেছিস যে মা আমি তোমাকেই সব থেকে বেশি ভালোবাসবো, বিয়ে করলেও বা কি হবে, আমি বউকে না তোমাকেই ভালোবাসবো, তোমার কোলেই মাথা রাখবো, তোমাকে নিয়েই ঘুরবো, তোমাকে সোনা দানা দামি দামি কাপড় সব কিনে দেবো। কত গল্পই না করতিস, গাড়ি করে ঘোরাবো, প্লেনে চাপাবো, কত কথাই বলতিস, কিচ্ছু মনে নাই তোর, এগুলো কিচ্ছু মনে নাই, সব ভুলে গেছিস বউকে পেয়ে বল। হ্যাঁ, এইসব কথাগুলো যদি একটু ভিডিও করে রেকর্ড করে রাখতাম তাহলে শোনাইতে পারতাম তোরে। কি বলতে চাচ্ছিস তুই? আমি তোর বাবাকে সবসময় আমার আঁচলের তলায় রাখি, আর সেইটা দেখে দেখেই তুই শিখেছিস। আমি আর জলগ্রহণ করব না এই বাড়িতে। তোমার ছেলে এই কথাগুলো আমাকে বলে দিল তো, আমি আর জলগ্রহণ করব না, এই আমি তোমায় বলে রাখলুম, বলে দিলাম। হায় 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 হায়, আমি কি ছেলে মানুষ করলাম গো, কি মধ্যে বিয়ে দিতে গেলাম, ছেলেটা আমার পর হয়ে গেল। এর থেকে বিয়ে না দিলেই ভালো ছিল, সারা জীবন আই বুড়ো করে তুলে দিতাম, আমার ছেলে আমারই থাকতো, পর হতো না অন্য কারুর মেয়ে ছেলের, আমারই থাকতো গো, আমার বুকেই থাকতো সারা জীবন। আমার বুক থেকে ছেড়ে চলে গেল, আমার বুক থেকে কেড়ে নিল, একদম ছিনিয়ে নিল গো। হায় হায় হায়। কি বললে? বিয়ের পর সব ছেলেরাই পর হয়, তুমিও পর হয়েছিলে? দাঁড়াও, আজ তোমাদের বাবার ছেলের না মজা দেখাবো, দুইটারে খাট ধরে হিজে বাড়ি থেকে বার করে দেবো। তারপরে কিভাবে শায়েস্তা করতে হয় আমার ভালোভাবে জানা আছে, দুইটারে একসঙ্গে। হুম।